আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আপনাদের মাঝে ফিরে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে, ঈদের কেনাকাটা সহ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই এনজয় করবেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, সবাইকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। অবশ্যই আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাব। এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আশা করি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। রেসিপি ভিডিওর পাশাপাশি এরকম ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন, আমাদের চ্যানেল দেখবেন। আপনাদের সাপোর্ট একান্ত কাম্য।
ঈদ শপিংয়ে কার জন্য কী নিলাম, সব কিছু নিয়ে একসাথে বসে গেলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রতি বছরের ঈদ শপিং খুলনা থেকে করা হলেও এই বছরের ঈদ শপিংটা করা হলো একেবারে ভিন্ন জায়গায়, ভিন্নভাবে। এই বছরের ঈদ শপিংটা কমপ্লিট করছি আমরা বসুন্ধরা সিটি, ঢাকা থেকে, আলহামদুলিল্লাহ। আমি বাচ্চাদের জন্য প্রায় সময় অন্য অন্য জায়গা থেকে কেনাকাটা করলেও ঈদের শপিংটা আমি শৈশব থেকে করে থাকি। এই বছরই সেম। শৈশবের কাপড় হচ্ছে বাচ্চাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল আমার কাছে মনে হয়। ফার্স্ট টাইম মুরব্বি দুইটা দিয়ে শুরু করছি, মানে আমার ছেলে মেয়ে দিয়ে শুরু করলাম। আমার ছেলে মেয়েদের জন্য কি কি কেনাকাটা করলাম একটু শেয়ার করি। এটা হচ্ছে ঈদের মেন ড্রেস বলতে পারেন। এটার একটা ছোট্ট ওড়না আছে, লেহেঙ্গা কিংবা স্কার্ট সিস্টেমের। এটা হচ্ছে উপরের পার্টটা মেরুনের মধ্যে। মেইনলি আমরা চেয়েছিলাম এই বছরের ঈদের থিমটা সি গ্রিন কালার আর মেরুনের মধ্যে। আলহামদুলিল্লাহ, সব কিছু আমরা পেয়েও গেছি। আসলে এক এক বছর এক এক রকমের থিমটা রাখি, তো এই বছর মনে হলো সি গ্রিন আর মেরুনটা রাখি, দেখতে ভালো লাগবে। এই দুইটা হচ্ছে আলিয়া বুড়ির জন্য, আর এই শার্টটা আমার বাবার জন্য কিনলাম, এটাও মেরুনের মধ্যে, দেখতে অনেক বেশি সুন্দর। বাচ্চারা কিন্তু পরে আরাম পায় শৈশবের জিনিস। আপনারা চাইলে ঈদের শপিংটা বাচ্চাদের শৈশব থেকে করে নিতে পারেন। এটা একটা গেঞ্জি আর থ্রি কোয়ার্টারের প্যান্টের সেট, এটাও শৈশব থেকে নেওয়া। এই ড্রেসটা আমার খুবই ভালো লাগছে। আমি আজকের শপিংয়ে যা যা কিনেছি এগুলোর দাম বলবো না, কারণ দাম বলতে গেলে অনেকে কম্প্রোমাইজ করে, এটাতে ঠকছেন, এটাতে দিচ্ছেন, আমি এটা চাই না। কম বেশি সবাই জানে শৈশবের জিনিস কীরকম দাম হতে পারে। এটা অফ হোয়াইট কালারের মধ্যে আরও একটা গেঞ্জির সেট, এটাও অনেক বেশি সুন্দর। আমরা যে কোনো একটা জিনিস কেনার পর দামের দিকে যাই, আসলে এটা ঠিক না। যে জিনিসটা আমি কিনেছি সেটা আমার ভালো লেগেছে কিনা, মনের মতো হয়েছে কিনা সেটা দেখা উচিত। আমার আব্বুজানের জন্য এই জুতাটা নিয়েছিলাম, এটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা আপনাদের ভাইয়ার একটা জুতা, আড়ং থেকে নেওয়া। আমরা দুইজনে কিন্তু আড়ং থেকে কেনাকাটা করছি। এখন অনেকেই বলবে এত দামি দামি শপিং কমপ্লেক্স থেকে ব্র্যান্ড থেকে জিনিস কিনছেন, এগুলোর প্যাকেজিং দেখে মনে হচ্ছে না। আসলে ঢাকা থেকে খুলনা পর্যন্ত প্যাকেজিং সহ যদি আমরা জিনিসগুলো আনতে যাই তাহলে অনেক বেশি হ্যাসেল হয়ে যাবে। তাই আমরা যতটুকু সম্ভব শপিং ব্যাগে করে জিনিসগুলো আনছি, বক্সগুলো আলাদা করে ওখানে রেখে আসছি। এই দুইটা হচ্ছে পাঞ্জাবি, একটা সি গ্রিন কালার আর একটা হচ্ছে হালকা জলপাই কালারের মধ্যে। এটাও কিন্তু আড়ং কটনের পাঞ্জাবি, যেহেতু গরম পড়তেছে তাই আপনাদের ভাইয়া আর আমি চয়েস করলাম আড়ং কটনের মধ্যে নিতে। আমি একটা থ্রি পিস নিয়েছি আড়ং থেকে। আড়ংয়ের এর আগে আমি বেশ কয়েকটা জামা পরছি, অনেক বেশি সুন্দর, এমনকি দামটা বেশি হলেও জিনিসগুলো পরে কমফোর্ট পাওয়া যায়, অনেক বেশি আরাম পাওয়া যায়, তাই এটা নিয়েছি। আর এখন শেয়ার করছি দুইটা বিছনার চাদর নিয়ে আসলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই চাদরগুলো আমার অনেক আগে থেকে ইউজ করা। পিওর কটনের এই বিছনার চাদরগুলো দেখতে যেরকম সেরকমই থাকবে, একটুও কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। হোয়াইট কালারের মধ্যে ওটা নিয়েছি। এটা হোয়াইট অ্যান্ড গ্রিনের মধ্যে কম্বিনেশন। এই চাদরটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যতবারই ঈদের কেনাকাটা করতে যাই না কেন, কেন জানি এখন নিজের কেনাকাটা থেকে সংসারের জন্য কেনাকাটা করতে খুবই ভালো লাগে। ফার্স্টে ভাবি যে কি নেওয়া যায়, একটু দেখে যাই নতুন কি আসছে, পরে দেখি কেনাকাটাই হয়ে যায়, এরকম একটা অবস্থা। কে কে শপিংয়ে গিয়ে ফার্স্টে সংসারের জন্য কেনাকাটা করেন একটু জানাবেন। ঢাকা কিংবা খুলনা যেখানেই হোক না কেন, আমি বাচ্চা, আমার বড় বাবু, এখন ছোট বাবু, দুইজনের জন্য শৈশব থেকে কেনাকাটা করি। শৈশবের এই কেনাকাটার পেছনে যার কথা না বললে নয়, শৈশব বারকোডের সিইও শ্রদ্ধেয় সাকিব ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই এই শৈশবের কেনাকাটার পেছনে একটা বিগ ডিসকাউন্ট দেওয়ার জন্য। আপনাদের ভাইয়া আর সাকিব ভাইয়া ছিলেন সহকর্মী, সে থেকেই ওনাদের পথ চলা। যাই হোক, এখন চলে আসলাম আরও কিছু সংসারের জিনিস শেয়ার করার জন্য। এই দুইটা মগ চট্টগ্রাম ডেনিম মিল থেকে আমাদের জন্য উপহার হিসেবে পাঠানো হয়েছে। চট্টগ্রাম ডেনিম মিল থেকে আমাদের যে গিফটটা পাঠাইছে, ইতিমধ্যে আমার ভাইয়াটার নাম জানা নেই, অসংখ্য ধন্যবাদ জানাই ভাইয়া এত সুন্দর দুইটা গিফট পাঠানোর জন্য। আমার তো খুবই পছন্দ হয়েছে এই দুইটা মগ, অনেক বেশি কিউট। আর সিরামিক্সের দোকান দেখলে তো আমার মাথা ঘুরাই যায়। আমি কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম, দুইটা বাটি নিলাম ছোট ছোট আমার বাবুদের খাবার সার্ভ করার জন্য। কালারিং কিছু ডিশও কিনেছি, আমি আস্তে আস্তে প্যাকিং থেকে খুলে আপনাদের সাথে শেয়ার করছি। কালারিং কিছু ডিশ পছন্দ হলো, চারমিন ডিশ আর কি, এগুলোও নিয়ে নিলাম কয়েক পিস। ইয়েলো কালারের মধ্যে হালকা চাপাই দুইটা ডিশ নিলাম, আর একটা নিলাম অ্যাশ কালার, আর একটা একেবারে গাঢ় ব্লু কালারের মধ্যে। এই ডিশগুলোতে খাবার সার্ভ করলে একেবারে ফুটে ওঠে, দেখতে খুবই ভালো লাগে। ঈদের শপিং কমপ্লিট বললেই হয় না, একটা না একটা থেকে যায়। একটা ট্রাইপড কিংবা স্ট্যান্ড নিয়েছি, যেহেতু সব জায়গায় ভালো পাওয়া যায় না, তাই বসুন্ধরা সিটি থেকে নিয়ে নিলাম। এই ছিল আমাদের মেন শপিং। আর এর বাইরে তো খুঁটিনাটি অনেক কিছুই থেকে যায়, যেহেতু ঢাকা থেকে কেনাকাটা আর খুলনা থেকে ঢাকা যেয়ে কেনাকাটা মানে তো বুঝেনি, খুঁটিনাটি অনেক কিছুই তো নেওয়া। যেগুলো শেয়ার করার মতো, যেগুলো শেয়ার করার প্রয়োজন মনে করছি, সেগুলো আমি আমার আপু ভাইদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার সংসারের নতুন সদস্য। আমি এই ওয়ার্ড্রপটা আজকেই কিনেছি, এটা অবশ্যই খুলনা থেকে নেওয়া। এই যে টেবিলের কর্নারে যে র্যাকটা ছিল সেটা ফ্রিজের পাশে নিয়ে আসলাম, যেহেতু আমার ফ্রিজটা মাল্টি কালারের মধ্যে, তাই আমি চেয়েছিলাম ওয়ার্ড্রপের কালারটা যেন মাল্টি কালারের হয়, দেখতে যেন সুন্দর লাগে, এক রুমে রাখব। টেবিলের পাশে যে র্যাকটা রেখেছিলাম সেটা ফ্রিজের পাশে নিয়ে আসলাম, আর র্যাকের জায়গায় এখন ওয়ার্ড্রপটা সেট করছি।
এই ছিল ঈদের শপিং নিয়ে আমাদের ছোট্ট একটা ব্লগ ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।